আসলে জুলাই জুলাই সনদ যেটা দিয়েছে, যেটা খসড়া দিয়েছে, এই খসড়াটাই কি ঘোষণা করা হবে? যদি এই খসড়াটাই ঘোষণা করা হয়, যে খসড়ার মধ্যে আমরা আমি দুই তিনবার পড়ছি, সেখানে আমি দেখেছি সেখানে শেখ হাসিনার নাম নাই এবং একাত্তর থেকে টেনে নিয়ে এসে ওই খসড়া চব্বিশে নিয়ে আসা হয়েছে। আরে ভাই, একাত্তর এই খসড়ার মধ্যে আসবে কেন? মানে জুলাই সনদের সাথে একাত্তরের কি সম্পর্ক? যদি আসে একাত্তরই আসে, তাহলে বাউন্ন কি কি দোষ করেছে? তাহলে নব্বই কি দোষ করেছে? বা আঠারো কি দোষ করেছে? এখানে আসা উচিত আঠারো, কারণ আঠারোর ধারাবাহিকতায় এই খসড়া। আর যে জুলাই সনদ দেওয়ার কথা বলছে, সেই জুলাই সনদের মধ্যে শেখ হাসিনার নাম নাই। অত্যন্ত দুর্ভাগ্যজনক যে যে শেখ হাসিনা বাংলাদেশের প্রায় দুই হাজার মানুষকে গণহত্যা চালালো, এতগুলো মানুষের চোখ হারালো, এই যে আহত ভাইরা দিনের পর দিন রাস্তায় বসে জুলাই সনদ চাচ্ছে, সেই সনদে শেখ হাসিনার নাম থাকবে না, স্বৈরাচারী হিসাবে শেখ হাসিনার নাম থাকবে না। এই সনদ বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা মানবে না। আপনারা দেখেছেন যে জুলাই সনদের খসড়া করেছে, সেখানে আহতর কোনো তালিকা নাই, সেখানে শহীদের কোনো তালিকা নাই। যেখানে আহত এবং শহীদের তালিকার শ্বেতপত্র করতে পারে নাই একটা বছরে, তাহলে এই সরকার করেছেটা কি? এই সরকারের কাজটা কি? এই সরকার কি বসিয়েছি কি আমরা খালি বসে বসে বেতন নেওয়ার জন্য? তা না, কিন্তু তাকে বসিয়েছি জুলাইয়ের কাজ করার জন্য। জুলাই ফাউন্ডেশন কেন আছে? এখনো পর্যন্ত কতজন শহীদ সেটা কিন্তু নাই। ওখানে লেখা আছে চোদ্দশোর আশেপাশে। এখন এই যে যে কনফিউশন রেখে দিয়েছেন, দুই দিন পরে হাসিনা এসে বলবে বা আওয়ামী লীগ এসে বলবে যে এখানে মারামারি গন্ডগোলের ভিড়ে দুই চারশো বা দুই একশো মানুষ মারা গেছে, অনেকে স্বীকারই করবে না। মানে এই যে যে অস্বীকার করবে, এই সনদটাই তো আমাদের লাগবে যে আমাদের এতজন ভাই শহীদ হয়েছে, কারা কারা শহীদ হয়েছে, কারা কারা আহত হয়েছে। এই শ্বেতপত্র যদি বাংলাদেশে না থাকে তাহলে ওই সনদ দিয়ে কিছু হবে না। আবার বলা হচ্ছে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্রকে নাকি ওরা ওই আপনার মানে সংবিধানে লিপিবদ্ধ করবে না। আরে ভাই, সংবিধানে যদি আপনি লিপিবদ্ধ না করেন, ওই জুলাই সনদ দিয়ে আমরা কি করব? ওই জুলাই সনদের ওই কাগজটা দিয়ে তো ঠোঙ্গা বানায় কেউ মুড়ি বিক্রি করবে না, ওইটা তো কাজে লাগাইতে হবে। ভবিষ্যতে আমাদের যাতে ফাঁসির দড়িতে ঝুলতে না হয় সেই জন্য কিন্তু এটা দরকার, এইটাই দরকার। কারণ যারা এই যে কোটি কোটি টাকা ইনকাম করে নিয়েছে সমন্বয়ক নামধারী, এদের কিন্তু সেকেন্ড হোম হয়ে গেছে, বিদেশে পালিয়ে যাওয়ার জায়গা হয়ে গেছে। কিন্তু এই যে যে ভাইয়েরা এখানে দিনের পর দিন রয়েছে, এদের কিন্তু পালানোর কোনো জায়গা নাই। হাসিনা আইলে এদের প্রত্যেককে সন্ত্রাসী আইনে এদের কিন্তু ফাঁসির দড়িতে ঝুলতে হবে। তো তাহলে লসটা কার হবে? লসটা হবে এদের। কিন্তু যারা কোটি কোটি টাকা ইনকাম করে নিয়েছে, যারা সেকেন্ড হোম করে নিয়েছে, দেখা যায় যার বাপের কোনো টাকা ছিল না, এক সমন্বয়কের বাড়িতে কোটি কোটি টাকার চেক পাওয়া যায়। এই যে যে ঘটনাগুলো, এর মাধ্যমে বোঝা যায় যে ওরা ওদের কাজ করে নিয়েছে, এই জন্য ওদের এই জুলাই সনদের প্রতি অতটা এই নাই। না হলে যেখানে জুলাই সনদে জুলাই সনদে নির্দিষ্ট সংখ্যা নেই, সেই সনদ কিভাবে এরা মেনে নেয়? এটা তো তাদের মানার কথা না। বিএনপির মতো এত বড় দল, তারা বলছে যে এই সনদে আমরা সন্তুষ্ট, মানে এটা আওয়ামী লীগকে খুশি করার মতো একটা সনদ। এজন্য আমি বলতে চাই, ছাত্র জনতাকে অবশ্যই রাজপথে নামতে হবে এবং এই জুলাই সনদ এবং ঘোষণাপত্র অর্জন করতে হবে এবং সেখানে স্পষ্ট আওয়ামী লীগের নাম থাকতে হবে, আঠারো থেকে চব্বিশ পর্যন্ত থাকতে হবে এবং এই সনদে অবশ্যই বাংলাদেশের যে গণহত্যা হয়েছে, কতজন হত্যা হয়েছে, কতজন আমার ভাই শহীদ হয়েছে, কতজন আহত হয়েছে, প্রত্যেকের তালিকার শ্বেতপত্র এখানে যুক্ত থাকতে হবে। তা না হলে ভবিষ্যতে এরা স্বীকার করবে না। মুক্তিযুদ্ধে কতজন শহীদ হয়েছে, শহীদের সংখ্যা নিয়ে এখন তালবাহানা চলছে না, ঠিক ওই রকমই হবে। এই জন্য অবশ্যই সংখ্যা দরকার।